এই দেখ তেলাপিয়া পড়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, সাত সকালে আমাদের কাদের সঙ্গে দেখা হলো দেখুন।
তুমি আমার সঙ্গে মোটে হিংসা করো না।
তোদের একটা ষোলো আছে না?
এ তনু একটা খেয়ে দেখ তনু তালের বড়া।
চলো চলো।
গ্রামের প্রতিটি মানুষের গল্প একটু হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো হয়। এখানে বাড়ি দরজা খোলা থাকে, কারণ এখানে সন্দেহ নয়, বরং আত্মবিশ্বাসের নিঃশ্বাসে সকলে বেঁচে থাকে। এখানে উৎসব মানে শুধু খাবার নয়, বরং সবাই মিলে ভাগ করে নেওয়াটাই প্রতিদিনের সুখ। আর শুধু ভাগাভাগি করে খাওয়াটাও বড় কথা নয়, বরং ভাগাভাগি করে খেতে খেতে একটু হাসি, একটু গল্প আর অনেকখানি আন্তরিকতা। আর এই জন্যই হয়তো গ্রামের মানুষের আসল পরিচয় এমনটাই, যেখানে হৃদয় দিয়ে তৈরি হয় সম্পর্ক আর ভালোবাসার হাত ধরে এগিয়ে চলে গোটা গ্রাম বাংলা।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা দূরপ্রবাসে থাকা সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর আজকের পর্বটা কিন্তু সকাল সকাল শুরু করেছি, সেই সঙ্গে সঙ্গে আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর সকালবেলা উঠেই দেখি মা দটা লেপন দিচ্ছে, তারপরে মা যাবে ঢেঁড়স তুলতে, ওইদিকে কচু শাকও তুলে এনেছে। আর আমাকে এই যে দেখুন ছিপটা নিয়ে বসিয়ে দিয়েছে যে তুমি ছিপ ফেলো পুকুরে যদি একটু মাছ শাক পড়ে, কারণ এখন তো পুরো জল হয়ে গেছে, জাল ফেললেও আর মাছ শাক পড়ছে না। আর সকালবেলা মা রাস্তার উপর গেছে একটু কি করতে গেছিল, ও হ্যাঁ মা দেখছি রাস্তার উপরে তরুণ শাক তুলতে গেছে, সেই সময় একটা হনুমান ঢুকেছিল আর মা আমাদের সবাইকে দেখে দেখালো, খুব ভালো লাগলো দেখতে। আর তারপর বাবাও দেখছি মাঠের দিকে একটু গেছে, টুকটাক এখন মাঠে কাজ থাকবেই। আর আজকের কিন্তু একটু দুপুরে জমজমাট খাওয়া দাওয়া আছে, কারণ আমাদের কয়েকজন প্রতিবেশী আর সেই সঙ্গে কয়েকটা ভাই বোনও আসবে, সবাই মিলে একসঙ্গে অনেকদিন ধরেই ভাবছি এক জায়গায় বসে খাওয়া দাওয়া করব, সেটা আর হচ্ছে না। তো আজকেই আলটিমেটলি সেই দিনটা হলো, এখন সেই তোড়জোড় কিন্তু চলছে।
খবর দিচ্ছে, তোলো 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 দেখি কি হয়।
আরে খবর দিলে তুলতে নেই, ভালো করে টেনে নিয়ে যাবে তারপর। ও মা, তুমি বেশি ভিজো না কিন্তু।
না না, ওপরে বসে কচু শাক কাটছি। মা তো ছোট আলুটায় কটা চিংড়ি মাছ তুলেছে, বড়।
আটালটা এখন ঝাড়িনি, বেলা হলে হয়ে যায়।
এই তো তোমাদের চালে হনুমান বসে আছে, পাতা খাচ্ছে দেখছি এখন।
আমি যখন আসি তখন আসছিল আমার সঙ্গে।
প্রিয় দর্শক বন্ধুরা, সাত সকালে আমাদের কাদের সঙ্গে দেখা হলো দেখুন। এরা দুজন আছে আমাদের এলাকাতে, মাঝে মাঝে এদের দর্শন পাওয়া যায়। এলাকার প্রচুর মানুষ এদেরকে ভালোবেসে মাঝে মধ্যে কিছু না কিছু ফল বা খাবার দেয়। আর দেখুন এরা এই মুহূর্তে পাতা খাচ্ছে, চলেও যাচ্ছে। কোমল, তোদের গাছের পেয়ারা খাচ্ছে কিন্তু।
এই দেখ তেলাপিয়া পড়েছে। ও মা, মাছ পেয়েছি, একটা পোনা মাছ হয়েছে, খুব একটা বেশি পাইনি, তার মধ্যে একটা পোনা মাছ পেয়েছি।
ও
আর ছিপ টিপ গুটিয়ে নিয়ে চলে এসেছি।
তো ভালো, যা হয়েছে ওই নেওয়া।
হ্যাঁ,
ঝুড়িতে ঢালো নাকি? আমার ঝুড়ি কই গেছে না আছে?
ঝুড়ি ঘাটে
পুকুর ঘাটে পুকুর
আচ্ছা নিয়ে আস
কোনো মাছ কিরকম বড়? দুধের বালতি
আচ্ছা মোটামুটি।
মাছ। এই যে বাবা,
মোটামুটি চলবে।
যায় ছিপে হয়েছে, ওই জাল বালি তো হয় না।
আর এদিকে সব ওই ছোট ছোট মাছ। হ্যাঁ, এই পোনা মাছটা একটু যে বড়।
কত মাছ।
আর কয়েক মুহূর্ত পরেই এক খুশির সময় আমাদের মধ্যে আসতে চলেছে, কারণ আমাদের বাড়িতে আমাদের প্রতিবেশী বৃন্দ এবং আমার কয়েকজন ছোট ছোট ভাই ও বোনেরা আসবে। তাদেরকে নিয়ে হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া হবে। তো আর কয়েক মুহূর্ত বাদে, সেই জন্যই খুবই খুশি। আমি এই মুহূর্তে বাজারে যাচ্ছি জল আনতে, এবং আর কি নিয়ে আসতে হবে সাথে আলু।
আলু।
আর সাথীকে অশেষ ধন্যবাদ, সাথী ছিপ দিয়ে মাছ ধরেছে, thank you সাথী। আর তুমি এদিকে ব্যবস্থা করতে লাগো, আর কি কি লাগবে, আর কোনো কিছু কি লাগবে আমাকে বলো, কিন্তু আমি কিন্তু একবার গেলে বৃষ্টি আসছে মনে হচ্ছে, আর আমি দ্বিতীয়বার হয়তো যেতে পারবো না।
না না সব আছে।
লাগবে না মনে হচ্ছে তো?
না।
চলো, thank you. যেতে দাও আমায়, সরে যাও তুমি।
আর ওই যে দেখুন আমাদের বাড়ির ধারের যে খালটা আছে, প্রচুর জল হওয়াতে এখন ওরা নৌকা নিয়ে মাছ ধরছে কিন্তু খালের মধ্যে। আর এদিকে আমি পথ চেয়ে আছি, বিপ্লব বাবু আসবে। ওই যে এসেও গেছে দেখতে দেখতে। বাজার হয়ে গেল? আচ্ছা চলো বাড়ি চলো।
আমি একটু এসেছিলাম এই খালের পাড়ে ডাঁটা তুলতে, আর সেই সময় দেখি খালে যারা মাছ ধরে আজকাল জাল না, নৌকা নিয়ে এসছে মাছ ধরতে, আর তারা কিন্তু ওই পার থেকে যাচ্ছে। ওই আমি এদিকে শাকের ডাঁটা তুলছিলাম, আর বিপ্লববাবু বাজার থেকে এসে বাজারের থলিটা ধরিয়ে দিয়েছে, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু কমল মিলিও চলে এসছে। মিলি আসাতে আমার খুব একটা আনন্দ হচ্ছে, কারণ আমি রসুনগুলো মিলিকে দিয়ে ছাড়িয়ে নেবো। চলো বাড়ির দিকে এসে। মিলি এসছে, এখন আমি গোটা রসুনগুলোকে ছাড়িয়ে মুখটাকে কেটে দিচ্ছি, দিলে ছাড়াতে সুবিধা হবে। তো এখন মিলিকে দিয়ে কিন্তু রসুনগুলো ছাড়িয়ে নেবো। আগাম আমি মিলিকে বলে রেখেছিলাম, মিলি একটু তাড়াতাড়ি আসবি, রসুনগুলো ছাড়াতে হবে কিন্তু। এই না মিলি, এই থালাটাই থাক, আর এটা হ্যাঁ কোমলও হাতে হাত লাগিয়ে যায় না, এটা দুজনের মধ্যেখানে রাখ, ছাড়ানো রসুনগুলো ওটার ওই থালাটার মধ্যে রেখে দিই।
কোমলও তো ছাড়াচ্ছে তো।
এদিকে আমার এই শাকের ডাঁটাটা কাটা হয়ে গেছে, আর অপরদিকে আমি ঢেঁড়সটাও কেটে রেখেছি।
ঘরে আজকে রান্না বান্না তোড়জোড় হচ্ছে একদিকে, সবাই মিলে করছে, আর ওদিকে মিতা আর কাকিমা দুজনে দেখছি রোয়া দিচ্ছে।
ও মিতাদি আসবে না? কখন?
তুই ভালো আছিস তো? ঠিক আছে, আয় তাড়াতাড়ি। হ্যাঁ,
না পাপড় নিয়ে এসছি।
বাবা তুমি আবার বাজারে গেছিলে?
হ্যাঁ, লোকজন দুপুরে খাওয়া দাওয়া করবে।
বাবা কিন্তু এই মাঝে যখন খাওয়া দাওয়া হয় বাবা কিন্তু এমন এমন জিনিস আনে যেটা আমাদের মাথায় থাকে না।
এই নাও,
দাও, ভালো হয়েছে দুপুরে বেশ একটু খাওয়া দাওয়া শেষে।
লোকজন খাওয়া দাওয়া করবে, না হলে হয়।
হ্যাঁ বাবা ঠিক মাথায় রেখেছে যে লোকজন খাওয়া দাওয়া করবে, শেষ পাতে একটু পাঁপড় হলে ভালো হয়।
চাটনিরও কি একটু ব্যবস্থা হবে নাকি?
মা একটা পাকা শশা পেয়েছে, যদিও একটু ছোট কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, হুম। মিলি, রসুন কত দূর ছাড়ানো হলো?
অল্পটা।
অল্পটা। তুই তুমি তুমি পাঁপড় কটা খাবে? আমি তিন চারটা খাবো, ভাজি দিয়ে খাই না বন্ধু। অনেকদিন পরে এই বড় কড়াইটা বেরিয়েছে। মা, এখানে কতজনের রান্না হবে এই কড়াইটায়?
পঞ্চাশ জন লোকের রান্না করা যায়।
আচ্ছা, আজকে রান্নিটা কে হচ্ছে?
আজকে মা করবে, আমি এত এখনো আয়ত্ত করে উঠতে পারিনি।
তাই মা তুমি করবা?
দেখি কর্তার ইচ্ছায় কর্ম, কর্তা মা আমাদের যা বল না, আমাদের কর্তা মা যা বলবে আমরা তাই করবো।
তুমি বলো আমি অতজনের রান্না এখনো করে উঠতে পারবো পারবো না, তার মানে মা রান্না করবে।
মিতা কি করছো তুমি? মিতা আমাদের জন্য আমরা যে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো তার জন্য পদ্ম পাতা তুলছে, দাঁড়ান দেখাচ্ছি। আর এদিকে আমার বোন মিতা পদ্ম পাতা তুলছে। কটা তুলেছো এখনো পর্যন্ত? আচ্ছা, কোমলও বলছিল কলা পাতা কাটবে, তা দেখি পদ্ম পাতা না হলে আবার কলা পাতা দেখছি। তুমি আগে নিয়ে এসো, তারপর ব্যবস্থা করছি, ঠিক আছে?
হায় হায়, তুই আমার পদ্ম গাছের ওখানটায় গেছিলিস রে, ভালো হয়েছে খুব করে আজকে কিন্তু আমরা খাবো, ঠিক আছে তো?
মা কিন্তু এদিকে উনুনে আগুন দিয়ে দিয়েছে। প্রথমে কি বসাবে মা?
কচু শাক আর ভাত বসে,
বসো।
আলু কষাই তো হয়ে গেছে। কোমল কত দূর? কোমলের মাংস আনতে পাঠালি তা?
কোমলের পাটাইনি এখনো মা।
ওটা পাটা পাটা
এমন মুরগির অর্ডার দেওয়া আছে, দ্রুত বেরিয়ে যা, দ্রুত যাবি আর আসবি।
ঠিক আছে। হুম,
এই কোমল এসে গেছে, রেডি করে রেখেছিল নাকি?
হ্যাঁ,
আয় হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা কড়াইতে বড়ি আছে, একটায় আলু ভাজা হচ্ছে, সম্ভবত ওটা মাছের ঝোলের জন্য। কাঠের উনুনে রান্না হচ্ছে। আর এদিকে ভাত রান্না হয়ে গেছে, কচু শাক সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়স কোটা। এই শাকটা কি মা?
ওটা তরুণ শাকের ডাঁটা।
তরুল শাক, নিচে কুঁদলি আর বেগুন। এদিকে আলু ভাজা হয়ে গেছে, কাঁচা মাংস এসে গেছে। আর এদিকে মাংসের জন্য সম্ভবত এই উপকরণগুলো আছে এবং সব তরকারিতে হয়তো দেওয়া হতে পারে। একটা উপকরণ আমি একেবারে দেখাতে ভুলে গেছিলাম, নিম পাতা। এটা দিয়ে সম্ভবত শুক্তো হবে, ঠিক বললাম তো মা?
হ্যাঁ,
বাবা তো এই পাঁপড়টা এনেছেন, আপনারা দেখলেনই। এটা শেষ পাতে খাওয়া হবে, আর তার সঙ্গে একটা চাটনির ব্যবস্থা আমাদের করতে হবে। পেকে যাওয়া শসা, এটা দিয়ে আমরা আজকে চাটনি বানাবো। কি বসাচ্ছ মা? আচ্ছা, ওই নিম পাতা দিয়েছো তাই তো? কচু শাক চলে গেল, চিংড়ি মাছ পড়ে গেছে, মাছ কেটে রেডি করে ফেলেছেন। ও মা, এই ভাত কি এখন ঢেলে দেবো, মানে ঢেকে দেবো না কি করবো?
হ্যাঁ হ্যাঁ, ও ঢেকে দাও, ঢেকে রাখ।
এটাকে এখন ঢেকে রাখতে হবে। আর এই ঢাকনার উপরে আমার ছোট ভাই অনিমেষের নাম লেখা আছে।
তার মানে আমাদের সঙ্গে আছে।
এটা এটা ওর নামই ছিল হয়তো, বা কোনো এক জায়গায় গিয়েছিল, এটা নাম লিখে রাখা হয়েছিল।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি নিয়ে যায়, হারিয়ে যায় তো।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি নিয়ে গেলে হারিয়ে যায়, তো একটা নাম তো লিখে রাখতে হয়, যার জন্য অনিমেষের নাম এখন লেখা আছে। আমাদের এই আনন্দের দিনে শুধু আমার ছোট ভাই অনিমেষ কিন্তু বাড়িতে নেই।
বাড়িতে লোকজন আসবে বলে কথা। আজকে কিন্তু আমরা দুজনই, অর্থাৎ শাশুড়ি আর বৌমা দুজনই খুব ব্যস্ত। এক হাতে আমি মাকে যোগান দিয়ে যাচ্ছি, আর অন্য হাতে কিন্তু মা একটানা রান্না করেই চলেছে। তো আপাতত কিছুটা রান্না চলছে ওদিকে, মা বললো মশলাগুলো করে দিতে। তো আমি এখন সবার প্রথমে এই রসুনগুলোকে আগে থেতো করে দেবো শিলনোড়া। তো রসুনটা আমার প্রায় থেতো হয়ে গেছে। এবার এই যে থালাটা পাশে রাখা আছে পেঁয়াজ কোচানো, সেই থালাতে দিয়ে দেবো। আর এই রসুন বাটতে বাটতে একটা কথা খুব মনে পড়ছে, এই গ্রামের পরিবেশটা যতটা সুন্দর ঠিক এই গ্রামের মানুষগুলোও ততটা সহজ সরল। কারণ একজন যদি বিপদে পড়ে, অপরজন যে প্রতিবেশী আছে সে এমনভাবে ছুটে আসে, মনে হবে যেন নিজের কেউ এসছে। একটা সময় তো আমরা মানে তিনজন ভাই, আমি, বিপ্লব বাবু, তিনজন কেউই বাড়ি থাকতাম না। তখন মা বাবা, বয়স্ক বাবা মা থাকতো, দু একদিন ফোনে না পেলে পাশে যে কাকিমা, সুলতা দি, ওদেরকে ফোন করা হতো। ওরা দৌড়ে এসে মা বাবাকে বকা দিত, হ্যাঁ তোমরা ফোনটা কাছে রাখতে পারো না, ফোন তুলতে পারো না, ভাইরা ফোন করছে, সাথী ফোন করছে। তারপরেও যখন বাবা মা একটু অসুস্থ হলো, এসে প্রতিদিন খোঁজ নেওয়া, এগুলো কিন্তু পাশাপাশি প্রতিবেশীরা করে থাকে। আর এটা কিন্তু এই গ্রাম বাংলাতেই হয়।
এই আন্তরিকতা অবশ্যই গ্রাম বাংলাতে হয়। আরও একটা জিনিস আমি সেখানে অ্যাড করব, সুলতাদি। সুলতাদি আমাদের অ্যাবসেন্সে, আমরা যখন প্রেজেন্ট থাকতাম না বাড়িতে, তখন কিন্তু সুলতাদি আমাদের বাড়িতে জল এনে দিত প্রত্যেক দিন, প্রতিনিয়ত
জল আনা বাসন।
জল আনা, বাসন মাজা, এগুলো।
সব থেকে বড় কথা, কাজ যা করেছে করেছে সেটা তো কিছু বলার নেই। বাবা মাকে প্রতিনিয়ত এসে সকালবেলা এসে ডেকে দিত যে মেসোমাসি ঠিক আছে কিনা। রাতেও বাড়ি থাকতো বটে, কিন্তু ভোর হওয়ার বাবা উঠে যেত, এবার বয়স হয়েছে, একটু খুলতে দেরি হতো দরজা, ও এসে হুড় পার করে আগে ডেকে তুলে দেখে যাবে যে ঠিক আছে।
আমার ছোট বোন মিতা এসেছে, এসো মিতা। ছোট ভাই তনু এসছে, ভালো আছো?
হ্যাঁ,
এসো এসো। হ্যাঁ হ্যাঁ,
এবার এক এক করে চটপট সমস্ত মশলাটা বেটে নিই।
গ্রাম বাংলার রাঁধুনিদের কাছে বহু যুগ থেকে বাটা মশলা খুবই জনপ্রিয়, শুধু গ্রাম বাংলার মায়েদের কাছে নয়, বরং বলা ভালো গ্রাম বাংলার মায়েদের কাছ থেকে সকলের মুখে মুখে জনপ্রিয় হয়ে উঠেছে শিলে বাটা মশলা। এখানে মরিচ মানে শুধু ঝাল নয়, হলুদ মানে শুধু রং নয়, বরং প্রতিটি উপকরণ শিলে বাটা মায়ের হাত থেকে এক একটা স্মৃতি হয়ে প্রতিটি গ্রাসে আমাদের মুখগহ্বরে প্রবেশ করে। খাদ্যের সেই স্বাদ যা কেউ কখনো ভুলতে পারে না। গ্রাম বাংলার শিলে বাটা মশলা মানে শুধু মশলা নয়, বরং স্মৃতি, সম্পর্ক আর আত্মার মেলবন্ধন, যেটা কিনা পয়সা দিয়ে ক্রয় করা যায় না, যেটা শুধু অনুভব করতে হয়, যেটা শুধুমাত্র গ্রাম বাংলাতেই পাওয়া যায়।
তোমার ভাই কোমল স্নান করে চলে এসছে।
তোমার জন্য একটা জিনিস এনেছি।
আচ্ছা, কি এনেছো?
আমি এদিকে আয়।
কি
কার জন্য এনেছি?
শসা তো চাননি মনে হয় চাপিয়ে দিয়েছে। তা তাড়াতাড়ি তাড়াতাড়ি দে। ওরে বাবা, তো এইটা একটু আগে নিয়ে আসলে ভালো হতো। এই দ্রুত দ্রুত দ্রুত,
মিতা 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 মিতা।
কেটে নিয়ে না দেখি, সাবধানে রাখি। মিস্ত্রি এগুলো ছাল ফেলাই নে, ছাল তুলে নে।
শাল থাকবে।
ছাল তুলে নে।
একটা থালার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি। আর এদিকে আমার শিলের উপরে আছে জিরে, সাদা মরিচ, কালো মরিচ, আর এদিকে আছে সর্ষের তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, আর একটু জিরে বাটা আর মরিচ বাটা মা বললো তুলে রাখতে, বাটিতে করে তুলে রেখেছি। এখন আমি এখানে মাংসটাকে ম্যারিনেট করব, আর মা উনানের ধার থেকে আমাকে বলে দেবে কতটা পরিমাণে আমি মাংসতে মেশাবো। মা বলো, এই মরিচটা সবটা দিয়ে দিই, যে জিরে মরিচটা আছে?
হ্যাঁ, মশলাটা সব দাও, সব ব্যাস।
মা এদিকে লবণটা দেখো, সবটা দেবো?
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ
আর দেবো?
আর দিতে হবে এবার। হ্যাঁ দাও। লঙ্কা একটু অল্প রাখো।
এই দিয়েছি।
হ্যাঁ ব্যাস, আর দিতে হবে।
ডাটা খেতে ভালোবাসিস?
না,
মিলিও ডাটা খায়
আর তনু,
মিলি খায় না।
তাহলে।
আমি খাই মাঝে সাঝে, আমার অতটাও ভালো লাগে না।
দেখো
আচ্ছা সবার পড়াশোনা কেমন হচ্ছে? কিরকম হচ্ছে?
ভালো, ওকে
না কোমল কি বললো? আর মিতা, মিলি আর তনু,
ওকে।
ধান কতটা রুয়েছো তাহলে?
দুপাই
দুপাই রুয়েছো?
কোমল, এটা পিছনে কাছ দিয়ে আসো, ম্যারিনেট করা হয়ে গেছে। পিছনে বলা ঢেকে রাখতে, আমি গরম মশলাটা বেটে দেবো এবার।
ওইখানে রাখ।
মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এবার গরম মশলাটা বেটে দেবো। আর গরম মশলার মাপটাও কিন্তু মা দেখিয়ে দিয়েছে, একটা বাটিতে মা তুলে তুলে দিয়েছে, সেই পরিমাণ আমি বেটে নেবো।
তাহলে তোর বাবা কাজে যাচ্ছে, রান্না আমি করতেছি।
মোটে হিংসা করো না।
তোদের একটা শ্লোক আছে না?
এই শ্লোকটা বল দেখি একটু শুনি।
না না তনু, না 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 তনু না।
বলতে নেই।
কি খারাপ। এই সবাই মিতার বেদনা লাগছে দেখাচ্ছিস। এই না না মিতা লাগবে না,
না, তুমি ভালো।
এইটা তনু ভালো কথা বলেছে।
এদিকে মিতা কি করছো?
এই পাঁপড় খাচ্ছি।
তোমাকে কে হেল্প করছে? কোমল? আচ্ছা করো। বাহ বাহ বাহ। না মিলি তনু প্রচন্ড একটু গরম আছে, ধরো। আর ছোট বোন ওই যে মিতা, মিতা ও কিছু পদ্মপাতা এনেছিল। এবারে আমরা একটু হিসাব করে দেখলাম আমরা যতজন আছি ওই পদ্মপাতাটা যদি সবার না হয়, তো সেই জন্য আমরা আবার কিছু কলা পাতা কাটতে যাব। এখন আমরা যাচ্ছি কোমল, মিলি, মিতা আর ওই যে দূরে তনু দাঁড়িয়ে আছে।
চলো।
গোলালু
তো নিয়ে এসো তুলে।
সাথী, এই রান্না হয়ে গেছে, তুমি স্নান করো।
হ্যাঁ বলো। আর তুমিও তো এখনো স্নান করনি, তুমিও স্নান করতে যাও।
ও যাচ্ছি যাচ্ছি, চলো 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 চলো।
এই ঠেলা ঠেলি না করে দুজন চান করে আয়, যা।
দুজনে স্নান করো, দুজনে স্নান করে আসো যাও।
সকালবেলায় যা।
দুজনে স্নান করে আসো যাও।
যাচ্ছে মিলিও বলছে আমাদেরকে,
তোরা আবার মিলিয়ে
যাও স্নান করে আসো যাও।
কোমল, কলা পাতা ধোয়া হয়ে গেছে? ঠিক আছে, ঘাট ছাড়ো, এবার স্নান করবো। তো পদ্ম পাতার কলা পাতা দুটোই এইখানে মা। বাবা দ্রুত স্নান করো।
এই তো, হ্যাঁ যাচ্ছি, তোমরাও চান করো।
হ্যাঁ হ্যাঁ। আলটিমেটলি রান্নাবান্না শেষ হয়েছে। এদিকে মনে হয় এটা শুক্তো, এটা কচু শাক চিংড়ি মাছ দিয়ে, এটাও একটা সবজি, তার সঙ্গে মনে হয় এটা মাছের পদ ছিল। আর শেষ পাতে চাটনি, তালের বড়া আর পাঁপড়টা খাওয়ার সময় দেখাবো, ওটা প্লাস্টিকে রাখা আছে। কে পদ্ম পাতায় খাবে আর কে কলা পাতায় খাবে তাই নিয়ে ভীষণ জল্পনা কল্পনা চলছে। আর এদিকে আমাদের মেসোমশাই, আর ওদিকে মাসিমা এসছে, আর আমার বাবা এদিকে বসে আছে।
হ্যাঁ দিচ্ছি।
এইবার উঠে আয়, ইয়ে তনু ধরে নাই, তনু বেশি বদমাস।
কেন?
কোমলকে একটু দেখে দিয়ে, অনেক কাজ করছে সকাল থেকে।
দিও
আমি আজকে পাওয়া
শুক্তো কেমন লেগেছে?
ভালো লাগে,
ভালো লেগেছে? ঝোল কম দিলাম, ভাত দিচ্ছি, দিয়ে আবার দিচ্ছি, ঠিক আছে? তুমি তো পদ্ম পাতায় খাচ্ছে। তোমার এখন দিই, ঠিক আছে? মাসি একটু দেবো এখন, একটু পরে দেবো, অল্প
অল্প যে কটা আছে ওই কটা ঠিক আছে,
যে কটা যায় ওই কটাই দেবো। মাসি
কাজের ধারে কাজের
উঠেছি উঠেছি।
আর দেওয়া লাগবে না।
মাসি তোমার এমনি সামনে রাখলাম তোমার।
আর ঠিক আছে।
হ্যাঁ কুচো মাংস, ওই মশুর পাতে ভাত নিচ্ছি, মশাকে ভাত দিয়ে নেবো না এরকম দিই।
এই নেন। হুম,
ও কতটা ভাত দেবো? ঠিক আছে,
না না না,
ঠিক আছে।
আর বাবা তোমাকে আর দিতে দেইনি, আমি সারা বছর ধরে ধরে পাবো না, আমি কিচ্ছু বলিনি বলিয়ে বাহ তো ভালো।
হুম টেস্টি।
ওইটা
দেবো
কি দিচ্ছ? চাটনি?
চাটনি, দেখো পাতে কাঠকুমড়ো নাকি শুনলাম। এটা হচ্ছে শসার চাটনি,
এটা কি?
এটা তালের বড়া।
ও ইতালিরা দিত না, আবার তালের বড় দিই।
এটা গোপন রাখা হয়েছিল, শেষ পাতে দেওয়া হবে বললে।
ঠিক আছে, আমার কাছে।
কি করে দিল
এ তনু একটা খেয়ে দেখ তনু তালের বড়া।
তুমি আমাকে একটা তালের বড়া খাওয়ালো। তোমল পুরো খাবার দাবার কেমন লেগেছে? ঠিকঠাক? মিলিবন একটু ঝাল লেগেছে তোমার মুখ দেখে বুঝ। না না ভালো লেগেছে, লাইক। আচ্ছা, আর আমাদের মিতা ধান ধান রুয়ে কষ্ট হয়েছিল, ভালো। কমল ওকে, এটা তন্তু।
দারুণ হয়েছে।
মাসিমা কি খবর?
হ্যাঁ ভালো সব দিক।
ভালো সব দিক দিয়ে? মিষ্টি নিয়ে আসছে কেন?
দিদি বাবার বাড়ি আসছে।
দাদা এই খোলো দেখি, বের করো কি মিষ্টি আছে, আমি খাবো এখন।
এই বারবার আসছে। কই মা, ও দুটো করে হাত দাও।
কেন তুমি আও,
একটা। এ তনু এদিকে আয়, এদিকে আয়।
তোমার তোমার দুটো দিচ্ছি।
রবিবারের একটা ছুটির দিনে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, জমজমাট খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই রাখছি। আপাতত পর্বটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং আমার সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদেরকে স্নেহ জানিয়ে আজকের পর্বটা এই পর্যন্ত। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।